নমস্কার বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখুন এই যে ev charge কিভাবে হচ্ছে। আমরা চলে এসেছি tata পাওয়ার ev চার্জিংয়ের স্টেশনে, ঠিক আছে। এটা হচ্ছে Black Diamond Hotel and Restaurant, Barasat. এইবার আপনাদেরকে আমি এটা দেখাই। এটা হচ্ছে অ্যাপের মধ্যে দেখুন, এই যে অ্যাপের মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটু অপারেট করে দেখিয়ে দিন, ক্লিক। অ্যাপের মধ্যে এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছে, এখানে আমাদের চার্জিং এটা দেখাচ্ছে, হ্যাঁ চার্জিং দেখাচ্ছে। এবার স্টার্ট নিউ সেশন, এখানে 550 টাকা দেখাচ্ছে, আমরা 500 টাকা দেই। এস্টিমেট চার্জিং, হ্যাঁ 550 টাকা ব্যালেন্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন।
ব্যালেন্স রয়েছে।
এই যে ইয়েস প্রসেস, চার্জ চালু হয়ে গেছে, ঠিক আছে। এক্ষুনি দেখুন এখানে, হ্যাঁ এইখানে এই যে welcome, এখানে এক্ষুনি চালু হয়ে যাবে, এক্ষুনি চালু হয়ে যাবে। এবং আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে এখন দেখতে পাচ্ছেন নীল কালারের একটা শুধু আলো জ্বলছে, তার পাশে আরেকটা সবুজ কালারের চার্জিংয়ের সাইন দেখাবে। ব্ল্যাক ডায়মন্ডই করেছি না, কিছুক্ষণের মধ্যে চালু হবে, আপনাদেরকে আমরা দেখাবো চালু হলেই।
টাইম নেই।
দেখতে পাচ্ছেন এখানে welcome to tata power, উপরে রেসপন্স, ev রেসপন্স, এই যে ইউনিট এবার চার্জ হচ্ছে, এবার কিন্তু দেখাবে। ও status info, failure to connect your electric vehicle.
কেটে বেরোবো।